ডোম সমাজের শিল্প ভাতা দিতেই হবে, আমাদের অধিকার মানতে হবে, মহিলাদের ভালো ব্যবহার করতে হবে। ডোম সমাজ জিন্দাবাদ।
তারা সমর্থন করছি আমরা আপনাদের। আছেন প্রাক্তন মন্ত্রী শ্যামল সর্দার, আমরা সমর্থন করছি। আমাদের লড়াকু নেতা, বাউরি সমাজের কালচারাল বোর্ডের চেয়ারম্যান আমাদের নেতা দীপক দুলে, জোরে হাততালি দিন।
যেমন শিল্পী ভাতা সরকার দেয়, ওরা পাবে, পরে পরে পাবে। তারপরে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষকে যে সুবিধা দেয়, এদের ঘরের মেয়েরা 1200 টাকা করে পায়, শিল্পী ভাতা পায়, স্বাস্থ্যের সুযোগ পায়, পড়ার সুযোগ পায়। কিছু কিছু জায়গায় এদের একটা বোর্ড করে দেওয়া দরকার আছে। এরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জেলা শাসকের মাধ্যমে আজকে একটা স্মারকলিপি দিচ্ছে, আমরা ওটাকে সমর্থন করেছি। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছিলাম যে এই ডোম 60,000 ডোম আছে বাঁকুড়া জেলায়, পুরুলিয়া জেলায়, বর্ধমান জেলায়, যেমন আমাদের বাউরি কালচারাল বোর্ড হয়েছে, ওরা একটা বোর্ডের ডিমান্ড করে, এটা সহানুভূতি সঙ্গে দেখার জন্য আমিও মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি। কিছু সুবিধা ডোমরা পায়, কিছু বাকি আছে তারা পাবে। আমরা গভর্নমেন্টকে বলবো যাতে এরা বঞ্চিত না হয়, এরা পাবে। তারপরে এদের ঝুড়ি বোনা এটসেট্রা কিছু আছে, ওগুলো আমরা দেখে নেবো ডিপার্টমেন্টকে বলে, ওরা যাতে এই সাহায্যগুলো পায়।